তো হ্যালো সবাইকে প্রথমেই জানাবো আমাদের কবিগুরু রবি ঠাকুরের অনুপ্রেরণায় অনুপ্রেরিত রাখিবন্ধন উৎসবে ঐকান্তিক প্রীতি ও শুভেচ্ছা।
আসা আজকের এই রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করেই। তো এই রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে আজকে ভিডিওতে আসার কারণ মূল বক্তব্য হলো, মানে গত 3 দিন আগে আমার মা একটা মাথায় একটা খেয়াল আসে যে যারা আর কি আমাদের সার্ভিস দেওয়ার জন্য আমাদের সেবায় বছরের বেশিরভাগ সময়টাই রোডে কাটে, যেরকম ট্রাক ড্রাইভার হোক, রাইডার হোক বা অ্যাম্বুলেন্স ড্রাইভারই হোক, মানে 24 ঘন্টা যারা আমাদের কাজের জন্য নিয়োজিত থাকে, তো তাদের কথা মাথায় রেখে আমার মা এবং তার দলের যে আনন্দধারা মহিলা দল আছে তাদের সদস্যদের সহযোগিতা একটা বৈঠক বসে। সেই বৈঠকে পরে এই কাজটা যেহেতু একটা ফিজিক্যালি অনুপ্রেরণা দেওয়ার জন্য একটা পারমিশনের দরকার হয়।
সেই পারমিশনটি নেওয়ার জন্য আমাদের সেই কানকি পুলিশ ফাঁড়িতে জানানো হয় এবং সেখানকার স্যারেরাও এই কর্মসূচিটি প্রতিস্থাপন করার জন্য সফলতাভাবে সহযোগিতা করেন এবং তাদের সহযোগিতা এবং সকলের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটি একটি সফল অনুষ্ঠানে পরিণত হয়। সেই অনুষ্ঠানের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরা হলো।
বিশেষ করে আমাদের যারা সমাজে পরিষেবা দেন, দীর্ঘদিন থেকে তারা বাড়ি ছেড়ে বাইরে কাটান, তাদের মনে অনেক দুঃখ বেদনা নিয়ে তারা থাকেন। তাই আমরা মনে স্থির করেছি, রামকৃষ্ণপুর থেকে আমাদের এসএসজি গ্রুপ নিবেদিতা আনন্দধারা মহিলা দল থেকে আমরা বিশেষ কয়েকজন মহিলা এই কানকির বাস স্ট্যান্ডে পুলিশ ফাঁড়ি থেকে প্রথম আমরা তাদেরকে সেই ভাইদের বা দাদাদের রাখি বন্ধনে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে আমরা বাস স্ট্যান্ডে এসে যারা গাড়ি চালক, ড্রাইভার এবং জনগণ, পাবলিক যারা আছেন, সবাইকে আমরা এই রাখি বন্ধনের মাধ্যমে ঐক্যবদ্ধ বার্তায় পৌঁছে দিচ্ছি।
আমরা কাজে ব্যস্ত ড্রাইভার ড্রাইভার দাদা ওরা ওদেরকে মানে বেশিরভাগ সময় তাদের বাইরে মানে দিন রোডে কিংবা কাজের ক্ষেত্রে ব্যস্ত থাকে, তাদেরকে ঐক্যবদ্ধ মানে একতা তৈরি করার জন্য আমরা এই রাখি বন্ধনটা মানে।
নমস্কার।